বন্ধু, অনুরাগের ছোঁয়া এইবার সিরিয়ালের মধ্যে নতুন কিছু হতে চলেছে, কারণ দেখতে পাচ্ছ এখানে আলোচনা লুকিয়ে লুকিয়ে গল্প করছে, বলছে দীপা যেন আমাদের বিয়ে না বন্ধ করতে আসে। আর এদিকে দেখো বলছে হ্যাঁ তোমাদের বিয়ে বন্ধ করতে পারবে না। এদিকে দেখো দীপার কাছে ফোন করে, আর ফোন করে বলছে যে তুমি যদি এই বিয়েতে মন না থাকো তাহলে তুমি ঘর থেকে বাইরে চলে যাও, আর তুমি তোমার বাড়ির পিছনে একটা বড় গোডাউন আছে, তুমি সেখানে দেখা করো। কিন্তু দেখো এদিকে বিয়ের জন্য সবাই রেডি হচ্ছিল, তখনই বড় ঠাম্মি কিভাবে হারিয়ে যায় এখান থেকে। কিন্তু এই মানুষগুলো অ্যাক্টিং করে খুব ভালোভাবে কাউকে কিছু বুঝতে যায় না যে কে কিডন্যাপ করেছে। আসলে সত্যি অনুরাগের ছোঁয়া এইবার সিরিয়ালের মধ্যে নতুন কিছু হতে চলেছে, তাই জন্য তোমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করো বেশি বেশি করে।